না, এবার আমাকে কিছু একটা করতে হবে অভিনয়টা নিয়ে। অ্যাজ এ লিড হিসেবে যেহেতু প্রত্যেকটা সিনে আমাকে থাকতে হয়, প্রত্যেকের সঙ্গে আমার সিন করতে হয়, তো খাটনিটা একটু বেশি। যেহেতু আমি একটা কাজের মধ্যে যুক্ত আছি, তো সেই কাজ থেকে বেরিয়ে এখন আমি কিছু ভাবছি না।
পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আপনারা সবাই জানেন যে আমার অরিজিনাল বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি, আমি রায়দিঘির মেয়ে। তো ওখানে আমি ছোটবেলায় ফার্স্ট ছোট ছোট থিয়েটার করতাম, স্কুলের যে ছোট ছোট নাটকগুলো হয়, তো ওখান থেকে আমার অভিনয়ের ন্যাকটা, মানে হয় না যে একটা ছোটবেলা থেকে ইচ্ছে থাকে, স্বপ্ন থাকে যে অভিনয় করব, অভিনয়ে প্রতিষ্ঠিত হব। তো সেই একটা বিশাল বড় ড্রিম দেখতে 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 যখন পড়াশোনাটা কমপ্লিট করলাম, তারপর ডিসাইড করলাম যে না, এবার আমাকে কিছু একটা করতে হবে অভিনয়টা নিয়ে, ভাবতে হবে ডেফিনেটলি। তারপর আমি কলকাতায় একটা অডিশনের জন্য আসি, অডিশনে আমি সিলেক্টেড হই। তখন লকডাউন, আমার এখন অভিনয়ের জগতে কেরিয়ার সবে বেশি কিছুদিন না, মানে জাস্ট অল্প, জাস্ট দু বছর না তিন বছর হচ্ছে আমি অভিনয় জগতের সঙ্গে অ্যাটাচ। তো তারপর যখন অডিশনে আমি সিলেক্ট হই, আসি কলকাতায়, এসে প্রথম কাজ আমার শুরু হয়। তারপর এরকম ব্যাক টু ব্যাক কাজ করতে করতে লিড হিসেবে অনুরাগের ছোঁয়াতে আমি স্টারের চান্স পাই। তো এইভাবেই আমার এখন জার্নি চলছে। আপনারা আশীর্বাদ করুন যাতে আরো ভালো ভালো প্রজেক্ট করতে পারি।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
বিরাট এই অভিজ্ঞতাটা আর কি বলবো, মানে হ্যাঁ জানতাম যে সিরিয়ালে প্রচুর খাটনি, কারণ তাও তো এখন ভালো, আমাদের চোদ্দ ঘন্টার একটা টাইম করে দিয়েছে। আগে আমি শুনেছি সিনিয়র আর্টিস্টরা গল্প করে যে সব সময় মানে একটা কল টাইম থাকতো, বাট প্যাক আপ টাইম থাকতো না, নাইট শুট হতো, মানে সব সময় শুটিং হতো, প্যাক আপ টাইমের কোনো টাইম ছিল না ওদের। তো সেই দিনটা পেরিয়ে আজকে যে চোদ্দ ঘন্টার একটা টাইম হয়েছে, সেই টাইমটাতেই আমরা মানে ইন্ডাস্ট্রিতে আমি এসেছি। আমি নিজেকে খুব লাকি মনে করি যে সেই টাইমটা সময় আমি আসিনি, মানে আসলেও ডেফিনেটলি করতে হতো, ডেফিনেটলি আমার ইচ্ছে ছিল সেটা, কিন্তু এখন সেই তুলনাভাবে আমি মনে করি যে আমাদের টাইমের জন্য অনেকটা খাটনিটা একটু কম। কিন্তু হ্যাঁ, অ্যাজ এ লিড হিসেবে যেহেতু প্রত্যেকটা সিনে আমাকে থাকতে হয়, প্রত্যেকের সঙ্গে আমার সিন করতে হয়, তো খাটনিটা একটু বেশি। তবে হ্যাঁ, কাজ করতে খুব মজা লাগে, খুব মজা করে আমরা কাজ করি।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া,
অবশ্যই অবশ্যই ইচ্ছে আছে। দেখুন, ইচ্ছে আমার আছে, কিন্তু সত্যি কথা বলতে হয় না যে একটা কাজের মধ্যে, যেহেতু আমি একটা কাজের মধ্যে যুক্ত আছি, তো সেই কাজ থেকে বেরিয়ে এখন আমি কিছু ভাবছি না। যখন এই কাজটা আহ মানে যখন বন্ধ হবে সিরিয়ালটা, তারপরে আমি ভাববো, মানে এখন আমি ভাবছি না, এখন অনুরাগের ছোঁয়াটা নিয়ে শুধু জাস্ট ভাবছি।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।